আসসালামু আলাইকুম। দেখেন, এটা হচ্ছে আপনার স্টার কোম্পানির খাটো জাতের সিম। হুম, স্টার কোম্পানি দেখেন খাটো জাতের সিম, সিম প্রায় সেম দেশির মতো হয়, প্লাস দেশির মতো। হ্যাঁ, দেখেন এই যে আরেকটা আছে আপনার, এই দেখেন বাদাগুলো আসছে, এই যে যে বাদাগুলো আসছে, এটা হচ্ছে আপনার সিম, খাটো জাতের সিম। দেখেন এই যে আবাদ করা হয়েছে আপনার, এটা হচ্ছে স্টার কোম্পানির খাটো জাতের সিম। হ্যাঁ, এই যে দেখেন, দেখেন সে সেম দেশির মতো, সেম একদম দেশির মতো। এই যে সাইজগুলো একটু বড় হয়, যখন বিসি আসে তখন এই সাইজগুলো হয়। হ্যাঁ, সেম একদম দেশি সাইজের মতো। এই দেখেন একদম দেশি ফলও কিন্তু আপনার দেখেন ঝুঁকায় ঝুঁকায় ফল, দেখেন ঝুঁকায় ঝুঁকায় ফল। এটা হচ্ছে আপনার স্টার কোম্পানি খাটো জাতের সিম, যে এটা লাগানো হয়েছিল, অলরেডি একবার হারভেস্ট করা হয়ে গেছে। হ্যাঁ, অলরেডি একবার হারভেস্ট করা হয়ে গেছে। দেখেন এই যে গাছের গোড়ায় গোড়ায় একটা করে খুঁটি পুঁতে দেওয়া হয়েছে, এ পর্যন্ত পর্যন্ত আর কোনো তেমন কিছু কিছু নেওয়া হয় না। হ্যাঁ, দেখেন এই যে এগুলো, এটা কিন্তু মানে প্রথম দিক দিয়ে বেরিয়েছিল, এটা এখন তোলার উপযোগী। এটা হচ্ছে আপনার মানে খুব মানে প্রফিট। এটা হচ্ছে আপনার তিরিশ তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে ফল আসে, চল্লিশ পঁয়তাল্লিশ দিনে এটা হারভেস্ট করা যায়। হ্যাঁ, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন এটা হারভেস্ট করা যায়। এই যে খুব দেশির মতো একটা, ধরতে গেলে দেশির মতোই। এটা আপনার দেখেন, দেখেন কতগুলা জালি আসছে, দেখেন দেখেন কীরকম সিম। হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্টার কোম্পানির, স্টার কোম্পানির আপনার খাটো জাতের সিম। অনেক ইয়ে দেখেন কি পরিমাণের আসছে, দেখেন এই যে দেখেন খাটো জাতের সিম, এই যে ফুল আসতেছে, এই যে আপনার যেগুলো আসছে আপনার, এই যে এই যে দেখেন, এই যে এই যে সিম দেখেন খাটো জাতের সিম, এটা অনেক ভালোই প্রফিট। হ্যাঁ, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে আপনার ফুল চলে আসে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে আপনার এটা হারভেস্ট করা যায়। অর্থাৎ দেশি যে সিমটা আছে তার সাথে কিন্তু আপনার দেশিটা তো আপনার নব্বই দিনে প্লাস আপনার ফল আসে বা হারভেস্ট করা যায়, কিন্তু এটা তো আপনার অনেক আগে মানে পঁয়ত্রিশ চল্লিশ দিনে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে আপনি হারভেস্ট করতে পারবেন এই এই সিমটা। হ্যাঁ, এটা অনেক ভালো একটা দাম প্রফিট, ভালো একটা দাম পাওয়া যায়। হ্যাঁ, ভালো একটা দাম পাওয়া যায় আপনার এটা যে ই করলে ভালো একটা প্রফিট হয় আপনার। এই যে এই থেকে কিন্তু এখন কিন্তু আপনার তিনশো সাড়ে তিনশো বা চারশো টাকা কেজি থেকে আপনার বিক্রি করা শুরু করছিল। হ্যাঁ, সাড়ে চারশো থেকে চারশো থেকে বিক্রি করা শুরু করছিল। এটা এখন পর্যায়ে আসছে চারশো থেকে, এখন পর্যায়ে আসছে, এখন যে বিক্রি করতেছে তিনি হচ্ছে আপনার আড়াইশো টাকা পর্যন্ত বিক্রি করতেছে। তাহলে বুঝেন যে সে কত টাকা পর্যন্ত বিক্রি করছে। হ্যাঁ, সে কত টাকা পর্যন্ত বিক্রি করছে দেখেন, দেখেন কী পরিমাণে ধরছে, দেখেন খাটো জাতের একটা সিম, দেখেন এটা অনেক প্রফিট।